কি রে কৈলাস, তুই কোন সাহসে এই পুকুর থেকে মাছ ধরছিস? তোদের না আমি বারবার করে জানিয়ে দিয়েছি, এই পুকুর থেকে তোরা কোনো রকমের মাছ ধরবি না। এই পুকুর আমাদের সীমানায় পড়েছে। বললেই হলো নাকি তোমাদের সীমানায় পড়েছে? আমি তোমাদের মাপজোপ অনেক আগে করে দেখিয়েছি, এই পুকুর আমাদের সীমানায় পড়েছে। ওসব মাপজোপ মানবার মানুষ আমি নই। আমি যেটা বলেছি এই গ্রামের সেটাই হবে। ভুলে যেও না, তুমি তোমার গ্রামে বসে যা বলবে সেটাই হবে, আর আমি আমার গ্রামে বসে যা বলবো সেটা হবে। কারোর থেকে কিন্তু কারোর ক্ষমতা কম নয়। তাহলে কি তুমি এখন এই পুকুর জব্দ করতে চাইছো নিজের ক্ষমতা দিয়ে? যদি এই পুকুর জব্দ করতে হয় নিজের ক্ষমতা দিয়ে, তাহলে আমি সেটাই করব। তবুও এই পুকুর আমার চাই। এই পুকুর আমার সীমানাতেই পড়েছে, এটা আমার গ্রামের পুকুর। ঠিক আছে, এবার আবার ওই পুকুর নিয়ে আলোচনা হবে, তারপর দেখা যাবে কার গ্রামে এই পুকুর পড়েছে, তখন আমি দেখিয়ে দেব। ঠিক আছে, আমিও দেখে নেব যত সব। এত ঝগড়া ঝামেলা করবার কি আছে বলো তো? ঝগড়া ঝামেলা মিটিয়ে নিয়ে আবার দেবাশিস কাকুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুললেই তো হয়। কি বললি তুই? তোর এই স্বভাবের কারণেই গ্রামের লোকজন তোকে বোকা বলে বেড়ায়। তুই কি সেটা একটু বুঝতে পারিস না? আমার পর এই গ্রামের সমস্ত দায়িত্ব তো তোকেই নিতে হবে, আর তুই যদি এমন থাকিস তাহলে দায়িত্ব কিভাবে নিবি? ভালোভাবেও তো দায়িত্ব নেওয়া যায় বাবা, এভাবে ঝগড়া ঝামেলা করে দায়িত্ব নেওয়ার কি আছে? আমি যদি দায়িত্ব নিই তাহলে সুন্দরভাবে আবার গ্রাম পরিচালনা করব। সুন্দরভাবে কখনোই গ্রাম পরিচালনা করা যায় না, কঠোর হতে হয়, ন্যায়পরায়ণ হতে হয়, তবেই গ্রামের সঠিক শান্তি আসবে। আমি এসব বিশ্বাস করি না বাবা। তুমি একটা কাজ করো, হয় দেবাশিস কাকুকে পুকুরটা দিয়ে দাও, না হলে এর একটা ব্যবস্থা করো। এসব ঝগড়াঝাটি দেখতে ইচ্ছে করছে না। তোকে নিয়ে যে আমি কি করব, কোথায় যাব কিছুই বুঝতে পারি না বাপু। মা মরা ছেলে তুই, ছোট থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোর মা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো তুই এই স্বভাবের হতে পারতিস না। মায়ের কথা মনে করিয়ে দিও না বাবা, মায়ের কথা মনে পড়লে আমার অনেক কান্না পায়। আমি মাকে অনেক মনে করি, মায়ের কোনো স্মৃতি আমার ভালোভাবে মনে নেই। কাঁদিস না, এসব ঝগড়াঝাটি আমি কার জন্য করছি বলতো? তোর জন্যই তো করছি। এই গ্রাম ভবিষ্যতে তোকেই দেখতে হবে। আমি আর কদিনই বা বেঁচে থাকবো। দরকার নেই এসব ঝগড়াঝাটির। আমি চাই তুমি মারা যাওয়ার পর অন্তত সবাই তোমাকে ভালোবাসুক। দেখছি কি করা যায়, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে এবার।
শুনলাম চন্দ্রশেখর বাবু এবং দেবাশিস বাবুর মধ্যে নাকি আবারও ঝগড়াঝাটি হয়েছে। আমি বুঝি না এরা ঝগড়াঝাটি করে মানে কি পায়, কি যে লাভ হয়।
আমার তো দেখতে বেশ ভালোই লাগে। আমি হলাম হাস্যপ্রিয় মানুষ, যেখানেই বিনোদন পাই সেখানেই আমার মজা।
তাহলে চলো আরও একটা পরিকল্পনা করা যাক। এই চন্দ্রশেখর বাবু এবং দেবাশিস বাবুর মধ্যেকার ঝগড়াঝাটি আরও একটু বাড়িয়ে দেয়া যাক।
কিন্তু কিভাবে?
প্রধান সমস্যা হলো একটা পুকুর নিয়ে। ওই পুকুরে আরও যদি ঝামেলা বাড়িয়ে দিতে পারি আমরা, তাহলেই হবে আসল কাহিনী। চন্দ্রশেখর বাবু দোষ দেবেন দেবাশিস বাবুকে, আর দেবাশিস বাবু দোষ দেবেন চন্দ্রশেখর বাবুকে। মাঝখান দিয়ে আমরা বিনোদন পাবো।
আমিও কিন্তু সে কথাই ভাবছি বুড়িমা, এটা করলে কিন্তু মন্দ হয় না। যদি তোমরা চাও এবং এই কাহিনী গোপন রাখো, তাহলে আমি নিজের দায়িত্ব নিয়ে কাজটা সম্পূর্ণ করতে পারি।
আমারও তো সেই কখন থেকে রাজি হয়ে বসে আছি। কি গো বৌমা, তুমি কিছু বলো। তোমার শ্বশুরের বিরুদ্ধে পরিকল্পনা করা হচ্ছে, তুমি আবার ফাঁস করে দেবে না তো?
পাগল হয়েছো নাকি তোমরা? যদি ফাঁস করে দিতাম তাহলে কি তোমাদের সাথে যোগ দিতাম আমি? আমিও চাই একটু মজা নিতে, তোমরা করো, আমি তোমাদের সাথে আছি।
ঠিক আছে, তাহলে তাই হবে। আজকে রাতেই এই কাণ্ড ঘটাবো আমি।
কি গো বৌমা, তুমি এই অবেলায় পুকুর পাড়ে কি করছো? এখানে বেশিক্ষণ থেকো না, বাড়িতে চলে যাও। দেখতে পাচ্ছ তো পরিবেশ কেমন ছমছমে, পরে আবার সমস্যা হয়ে যাবে।
কি যে বলছো বুড়িমা, এখানে কোনো ভূত প্রেত আছে নাকি? হ্যাঁ,
থাকতেই তো পারে। তোমাদের মতো সুন্দরী নববধূদের তো আর রেখে যাবে না, এলে একদম সাথে নিয়েই তবেই যাবে।
নিয়ে গেলে গেলাম, এইভাবে ঝগড়াঝাটির মধ্যে থাকতে আর মন চায় না। তার চেয়ে বরং ভূতেদের সাথে দেশে বিদেশে ঘুরে বেড়াই।
বাহ বাহ, তোমার তো দেখছি দারুণ ইচ্ছা। তবে তোমার ইচ্ছা অনিচ্ছাই থেকে যাবে।
তা তো আমি ভালোভাবেই জানি, কিন্তু তুমি এখানে কি করছো এই সন্ধ্যাবেলায়?
তুমি তো জানোই আমাদের পরিকল্পনার কথা, তাই তো আমি পুকুর পাড়টা একটু ঘুরে দেখতে এলাম, দেখি সবকিছু ঠিকঠাক আছে কি না।
তা অবশ্য ভালোই করেছো বুড়িমা। আচ্ছা, একটা কথা বলো তো, এই পুকুরে এমন কি আছে যার কারণে দুই গ্রামের দুই মোড়লের সাথে এত ঝগড়াঝাটি হচ্ছে?
ওরা হলো বলদ, বুঝলি তো? দুজনে আগে কত ভালো বন্ধু ছিল, লোকের কথা শুনে এখন দুজনে দুজনার শত্রুতে পরিণত হয়েছে।
লোকের কথা শুনে নাকি তোমাদের কথা শুনে সেটা আগে বলো। নিশ্চয়ই তোমরা কিছু ঘটিয়েছো যার কারণে দুজন এখন দুজনাকে দেখতেই পাচ্ছে না।
এটা অবশ্য তুমি ঠিকই কথা বলেছ। আমরাই চাল চেলেছিলাম, যার কারণে দুই বন্ধু এখন দুই শত্রুতে পরিণত হয়েছে। এই পুকুরটা দুই গ্রামের সীমানার মধ্যে পড়ে, তার কারণে দুজনের অহংকারে আঘাত লাগতো। এরপর আর কি, ঝগড়া বিবাদ শুরু।
তোমরা পারো বটে বুড়িমা, তোমাদের কোনো জবাব নেই। আমি যদি তোমাদের মতো একটু হতে পারতাম তাহলে হতো।
পারবে না কেন? আমাদের সঙ্গে যখন যোগ দিয়েছো, সমস্ত পরিকল্পনায় অংশগ্রহণ করেছো, তুমিও অবশ্যই আমাদের মতো হতে পারবে। দেখবে এমন কাজ করলে কত মজা লাগে।
তা তো জানি বুড়িমা, এই কারণেই তোমাদের সঙ্গ দিয়েছি।
ঠিক আছে, এখন বাড়িতে যাও, রাত হয়ে গেছে।
কি হলো কৈলাসদা, তুমি এত চিন্তিত কেন? নিশ্চয়ই কোনো কিছু ঘটেছে। আমাকে সবকিছু খুলে বলো, আমি তো তোমার ছোট ভাইয়ের মতো, আমাকে বলবে না তো কাকে বলবে? আর বলিস না রবি, দেখতেই তো পাচ্ছিস গ্রামের অবস্থা। বাবার সাথে দেবাশিস কাকুর ঝগড়া বিবাদ দিন দিন বেড়েই চলেছে। এর নিষ্পত্তি কবে হবে? দেখো কৈলাসদা, তুমি আমার বর দাদা, আমি চাই তোমাদের পরিবারের ভালো হোক। আমার মাথায় একটা বুদ্ধি আছে, তবে সেই বুদ্ধি চন্দ্রশেখর বাবু মানে বাবুও শুনবেন না, দেবাশিস বাবুও শুনবেন না। তাই তো ঝগড়া বিবাদে নিষ্পত্তি হচ্ছে না। তাই নাকি? এমন কোন পরিকল্পনা আছে তোর মাথায় যার কারণে ঝগড়া বিবাদ থেমে যাবে? দেখো, দুজনের মধ্যেকার একটাই সমস্যা, সেটা হলো পুকুর। তাই আমরা যে কোনোভাবে এই পুকুরটাকে নষ্ট করে দিতে পারি, তাহলে আর নষ্ট পুকুরের প্রতি কারোর কোনো ঝোঁক থাকবে না। তা অবশ্য তুই ঠিক কথাই বলেছিস, তবে এটা করা ঠিক হবে না। পুকুরে কত কত মাছ রয়েছে, এই পুকুরের কত মানুষ কত কাজ করে। আরে বাবা, আমরা তো আর সারা জীবনের মতো নষ্ট করছি না, কিছুদিন নষ্ট থাকবে, তারপর গ্রামের মানুষ আবার নিজেদের মতো ব্যবহার শুরু করবে। মাঝখান থেকে চন্দ্রশেখর বাবু এবং দেবাশিস বাবু পুকুর নিতে চাইবে না, তাহলেই তো হলো। তবে এই কাজটা করতে আমার তেমন মন সায় দিচ্ছে না রে। আরে চলো তো তুমি, আমার সমস্ত পরিকল্পনা সাজানো আছে, তুমি সাথে গেলেই হবে। চলো চলো।
হায় হায় রে, পুকুরের এ কি অবস্থা হয়েছে! সমস্ত মাছগুলো মরে ভেসে উঠেছে, এমন কেন হলো?
আমারও তো একই প্রশ্ন, এমন কেন হলো? কে করেছে পুকুরের এমন ক্ষতি? নিশ্চয়ই তোমরা করেছো, যেন এই পুকুর আমরা নিতে না চাই।
তোমরা কি পাগল হয়ে গেলে? এই পুকুরের ক্ষতি করে আমার কি লাভ? আমি তো নিজেই এই পুকুরটা নিতে চাই, তাহলে নষ্ট পুকুর নিয়ে আমার লাভটা কি?
অবশ্যই তোমাদের লাভ আছে। নষ্ট তো আর সারা জীবন থাকবে না, কিছুদিনের জন্যই তো নষ্ট হবে, তাই না?
তাহলে তো আমিও বলতে পারি তোমরাই এ কাজ করেছো। তোমরা এ কাজ করে আমাদের ওপরে অভিযোগের আঙুল তুলছো, এটা কিন্তু একদম ঠিক নয়।
এখন কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা তোমার কাছ থেকে শিখতে হবে। অবশ্যই তুমি আমার থেকে ছোট, তাই যদি কোনো কিছু শেখবার থাকে তবে তুমি আমার থেকে অবশ্যই শিখতে পারো।
তুমি এখানে কোনো বিদ্যালয় খুলে বসোনি যে আমাকে এখানে শিখতে হবে। আমার যথেষ্ট বয়স হয়েছে, সবকিছু বোঝবার জ্ঞান আমার আছে। আমি দারুণভাবে বুঝতে পারছি এ কাজ যে তোমরাই করেছো।
আর কতবার বলবো যে এ কাজটা করিনি, আমরা যে করেছি তার প্রমাণ কি?
এতে প্রমাণের কি আছে? ঝগড়া হচ্ছে পুকুর নিয়ে তোমার সাথে আমার, তা আমরা যদি না করে থাকি তাহলে অবশ্যই তোমরা করেছো।
তাহলে আমরা যদি এ কাজ না করে থাকি তোমরাও তো করতে পারো।
যেই করে থাকুক না কেন, মাঝখান থেকে ক্ষতি হলো আমাদের পুকুরটার। পুকুরের মাছগুলো সব মরে ভেসে উঠেছে বিষের কারণে।
ঠিক আছে, এটা নিয়ে পরবর্তীতে আলাপ আলোচনা হবে, আজকে এ পর্যন্তই থাক।
কি গো, কতক্ষণ হলো এখানে এসে বসে রয়েছি। এই যে বাবাকে ফাঁকি দিয়ে আমি এখানে বসে আছি, সেদিকে কি তোমার খেয়াল আছে? আমার সাথে তুমি একটাও কথা বললে না।
কি করব বলো, মন মেজাজ একটুও ভালো নেই। জানোই তো গ্রামের পরিস্থিতি কেমন এখন, সারাক্ষণ এটা নিয়ে চিন্তায় থাকতে হয় আমাকে।
বুঝতেই পারছি মোড়ল মশাই, আপনার মাথায় অনেক চিন্তা। সেই চিন্তা করার মতো সময় আপনি অনেক পাবেন। এখন আগে আমাকে একটু সময় দিন দয়া করে।
ঠিক আছে ঠিক আছে, বলো কি বলবে।
বলো কি বলবে মানে? শুধুমাত্র আমি বলবো নাকি? এই তোমার সাথে প্রেম করে না আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে।
এভাবে বলো না গো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সেই কারণেই তো তোমার সাথে আছি আমি, না হলে তোমার মতো বোকা বুদ্ধুরামের সাথে কে প্রেম করতো শুনি? হ্যাঁ,
শোনো, বোকারাই কিন্তু ভালো প্রেম করতে জানে। বোকাদের প্রেম কিন্তু একদম খাঁটি হয়।
শুধুমাত্র খাঁটি হলেই হবে? তোমার বাবা আর আমার বাবার যে সম্পর্ক, তাতে মনে হয় না আমাদের খাঁটি প্রেম কোনোদিনও আর খাঁটি হবে।
আমি তো সেই নিয়ে চিন্তিত। আমি কতবার বাবাকে বুঝিয়েছি কাকুর সাথে যেন ঝগড়াঝাঁটি মিটিয়ে নেয়, কিন্তু বাবা মার কোনো কথাই শোনে না।
এই একই চিন্তা আমার মাথাতেও আছে। কি জানি ভবিষ্যতে আমাদের কি হবে। তবে আমি একটা কথা বলে রাখছি তোমাকে, আমি কিন্তু তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
আমি অন্য কাউকে বিয়ে করব না। তোমাকে আমি কথা দিলাম, যদি বিয়ে করতে হয় তোমাকেই করব, আর যদি তোমাকে না করতে পারি সারা জীবন কুমার হয়েই থাকব।
ঠিক আছে কুমার সাহেব, তাহলে এখন আমি উঠি। ওদিকে বাবা আবার আমার জন্য অপেক্ষা করে বসে আছেন।
দেখো দেবাশিস, তুমি কিন্তু ভালোভাবেই জানো আমি মিথ্যে কথা বলতে একদম পছন্দ করি না, আর মিথ্যে শুনতেও পছন্দ করি না।
এটা শুধুমাত্র তোমার কথার কথা, এটা তোমার স্বভাব নয়। প্রথমত ওই পুকুর হলো আমার, কিন্তু তুমি ওই পুকুরকে নিজের বলে দাবি করছো। দ্বিতীয়ত, আমি যদি সেই পুকুরের মানে কোনো ক্ষতি করে না থাকি তাহলে অবশ্যই তুমি করেছো। তাহলে তুমি আবার কিভাবে বলছো যে তুমি মিথ্যে কথা বলতে পছন্দ করো না?
এখানে কিন্তু আমরা ঝগড়া করতে বসিনি, এখানে আলোচনা করতে বসেছি। ওই পুকুরের কোনো ক্ষতি আমি করিনি, যদি করতাম আরও আগেই করতে পারতাম।
যদি তুমি কোনো ক্ষতি করনি, আমি কোনো ক্ষতি করিনি, তাহলে ক্ষতিটা করলো কে?
আপনারা নিশ্চয়ই ওই পুকুরের বিষয়ে আলোচনা করছেন, তাই না? আলোচনায় করে সত্যিটা বের হলো নাকি? হ্যাঁ, ওরা কি ধরা পড়ে গেছে?
ওরা ধরা পড়বে মানে? মানে কারা ধরা পড়বে?
কেন, যারা এই কাজ করেছে তারা ধরা পড়েছে, তখন তো বলল ভালোই পরিকল্পনা করেছে।
বৌমা, তুমি কী সব বলছো? আমরা তো কিছুই বুঝতে পারছি না। কাদের কথা বলছো খোলসা করে বলো।
হায় হায় রে, অতি উত্তেজিত হয়ে সমস্ত কথাই তো এখন বলে দিচ্ছিলাম আমি। না না, তেমন কিছু বলিনি। আমি তো বলছি যারা এই পুকুরের ক্ষতি করেছে তারা ধরা পড়েছে কিনা। আমরা তো আর জানি না কারা করেছে, সেটাই আর কি।
ব্যাপারটা কেমন সন্দেহজনক মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এর পেছনে নিশ্চয়ই অন্য কেউ রয়েছে।
আমারও সেটাই মনে হচ্ছে। এটা বের করা জরুরি, দেখি কি হয়। কৈলাসদা, একটা বড় বিপদে পড়ে গেছি গো। এবার কিন্তু বিপদ থেকে আমাকে রক্ষা করতেই হবে তোমাকে। যদি না রক্ষা করো তাহলে কিন্তু তোমাকেও বিপদে পড়তে হবে। কিন্তু কেন, কি হয়েছে আমাকে খুলে বল। সেদিন কিন্তু আমি একা পুকুরের কোনো ক্ষতি করিনি, সাথে তুমিও ছিলে। আমি যে অন্যায় কাজ করেছি তুমি কিন্তু তার একই ভাগীদার।
কিন্তু তুই তো আমাকে বলেছিলিস পুকুরের ক্ষতি করলে ঝগড়া বিবাদ মিটে যাবে, এখন তো দেখছি ঝগড়া আরো বেড়ে গেছে, তাহলে আমার দোষটা কোথায়? তোমার ওসব কথা কেউ কিন্তু শুনবে না, সবাই কিন্তু তোমাকেই দোষারোপ করবে। আর তুমি জানো তো এই গ্রামের মোড়লের ছেলে, তোমার কিন্তু আলাদা একটা সম্মান আছে তোমার। তুই তো আমাকে ফাঁসিয়ে দিলি রে, এবার তাহলে আমার কি হবে? বাবা যদি এসব কথা জানতে পারে তাহলে আমাকে গ্রাম ছাড়া করবে তো। এই কারণেই তো বলছি তোমাকে, তুমি চুপ করে থাকবে, না আমার কথা বলবে না নিজের কথা বলবে, তাহলেই মঙ্গল। আমি যে কেন তোর কথা শুনতে গেলাম, যদি তোর কথা না শুনতাম তাহলে আজকে আমাকে বিপদে পড়তে হতো না। আরে বাবা, তুমি এত ভীতু মানুষ কেন? এখানে বিপদে পড়বার কি আছে? তুমি তোমার মুখ বন্ধ রাখলেই তো হয়, কারোর কাছে কোনো পরিস্থিতিতেই আমাদের এই এসব কথা জানাবে না। ঠিক আছে, আমি কাউকে বলবো না, যদি বলি তাহলে তো আমি নিজেই বিপদে পড়ে যাবো, আমি কাউকে বলবো না। ঠিক আছে, মনে থাকে জানো, তাহলে আমি যাচ্ছি।
তারপর বল হরেন্দ্র, তোর পরিবারের অবস্থা এখন কেমন? তোর বাবার মাথাটা ঠান্ডা হয়েছে নাকি? যদি ঠান্ডা না হয় তাহলে ওই বিষ পুকুরের জল এনে তোর বাবার মাথায় ঢেলে দে।
কি যে বলো না বুড়িমা, হ্যাঁ হ্যাঁ, আমার বাবার মাথা সবসময় গরম থাকে, সে জন্ম থেকে দেখে আসছি। তার মাথা গরম, ওই বিষ পুকুরের জলে তার কিচ্ছু হবে না। হ্যাঁ।
তোর বাবা এবার বেজায় খেপেছে রে। ওই পুকুরের যে ক্ষতি করেছে তাকে যদি একবার ধরতে পারে তাহলে তোর বাবা বালতি ভর্তি করে ওই বিষ পুকুরের জল তাকে খাওয়াবে।
এটা আমি মোটামুটি নিশ্চিত, তবে এটা মানে এর সাথে আরও কিছু শাস্তি যোগ হতে পারে। এই ধরো এক মাস পুকুরের মধ্যেই বসে থাকতে হবে।
হায় হায় রে, হায় হায় হায়, তাহলে তো বেজায় সর্বনাশ হবে। তোর বাবাকে বলিস এমন কোনো কাজকর্ম যেন না করে।
কেন গো বুড়িমা, তোমার বড্ড ভয় লাগছে বুঝি? তুমি আবার এসব কাজ করনি তো?
পাগল হয়েছিস নাকি? আমি হলাম বুড়ি মানুষ, দুদিন পরেই মরে যাব। আমি আবার এইসব কাজ করতে যাব কেন? সবাই তো সন্দেহ করছে ওই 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 রবিকে।
আরে রবি তো আর একা এই কাজ করেনি, করেছে অনেকেই মিলে। আরে এখন কাকে কোন শাস্তি দেবে বাবা, হ্যাঁ তা তো আমি বুঝতে পারছি না।
তবুও যেই করে থাকুক না কেন একটু মানবিকতা তো দেখানো প্রয়োজন, তাই না? তাই একটু শাস্তি কমিয়ে দিস.
মানবিকতার কথা বলছো? এই যে এতগুলো মাছ নষ্ট করে দিয়েছে, মানুষের ব্যবহার কার্যে পুকুরটা নষ্ট করে দিয়েছে, তা তো মানবিকতা কোথায় ছিল? হ্যাঁ।
দেখ, মানছি ও একটা ভুল কাজ করে ফেলেছে, তাই বলে তো আর বারবার ওদেরকে এত বড় শাস্তি দেওয়া উচিত হবে না, না তাই না বল?
আরে এখনো তো শাস্তি দেওয়া শুরুই হলো না, ধরাই তো পড়লো না, আর তুমি বলছো বারবার শাস্তির কথা।
আরে বাবা, বুড়ো হয়ে গেছি তো, এখন ফোঁকলা দাঁতের ফাঁক দিয়ে কখন কোন কথা বেরিয়ে যায় কিছুই বুঝতে পারি না রে।
দেখুন, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করতেই পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই কারণে দুই গ্রামের মানুষের যে মানে যা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা কিন্তু হতে দেওয়া মানে উচিত নয়।
দেখুন ডাক্তারবাবু, এই পুকুর নিয়ে ঝগড়াঝাঁটি হচ্ছে সেটা ঠিক, কিন্তু আমারও তো মানে আমরা তো পুকুরের কোনো ক্ষতি করিনি। আমরা তো চাইনি গ্রামের লোকেদের ক্ষতি হোক।
বাবু, আপনারা চাননি সেটা বুঝতে পারছি, কিন্তু আপনাদের কারণেই এমনটা ঘটেছে। যারা এই কাজ করেছে তারা আপনাদের শত্রুতার সুযোগ নিয়েই করেছে।
এটা অবশ্য আমি বুঝতে পারছি, আমাদের শত্রুতার সুযোগ নিয়েই এ কাজ করেছে, আমাদের শত্রুতা বাড়ানোর জন্য। আমরা যদি এক থাকতাম তাহলে এই কাজ করবার সাহস ওরা পেত না।
তাহলে এবার বুঝতে পারলেন তো শত্রুতার পরিণাম কত ভয়ানক হতে পারে। আমি আপনাদেরকে বলছি, আপনার এই পুকুরটা হয় নিজেরা ভাগাভাগি করে নেন, না হয় ঝগড়াঝাটি মিটিয়ে নেন। আপনাদের কারণেই গ্রামের মানুষজন মরতে বসেছে।
ঠিক আছে ডাক্তারবাবু, আগে এই অসুস্থতা কেটে যাক, পরিস্থিতি ঠিক হোক, অপরাধীরা ধরা পড়ুক, তারপর ভেবে দেখছি বিষয়টা।
ভেবে দেখছি বললে হবে না, এরপর যদি গ্রামের কেউ অসুস্থ হয় আমি কিন্তু তখন চিকিৎসা করাবো না।
ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, আপনি চিন্তা করবেন না। সব কিছু যদি ভালোই ভালোই মিটে যায়, সত্যটা প্রকাশ পায় যদি, তাহলে আমি আর চন্দ্রশেখর বাবু অবশ্যই মিলে যাব, শুধুমাত্র এই গ্রামের লোকেদের জন্য।
যাক, আমি সেই দিনের অপেক্ষাতেই আছি।
রবি, তোমাকে ভালোভাবে বলছি, সত্যিটা স্বীকার করো। এই তুই যদি এমন কাজ করে থাকিস তাহলে আমাদেরকে বল, আমরা যদি নিজেরা বের করি তাহলে কিন্তু তোর নিস্তার নেই। তুই কিন্তু ভালোভাবেই আমাকে এবং দেবাশিস বাবুকে চিনিস।
আমি সত্যি বলছি বাবু, আমি এসব কোনো কাজই করিনি। আপনারা কেন আমার কথা বিশ্বাস করছেন না? বাবা, আমি সত্যটা বলছি, আমি সবকিছুই জানি, এসবের মধ্যে কে জড়িত আর কে কাজ করেছে সবকিছু।
তুই জানিস মানে? তাহলে তুই বল কে কাজ করেছে।
আমি করেছি, আমি এ কাজ করেছি। আমাকে ভুল বুঝিয়ে এই রবি নিয়ে গেছিল সেদিন রাতে। আমাকে বোঝানো হয়েছিল এই পুকুরের ক্ষতি করলে তোমরা দুজন মিলে যাবে, আর তোমাদের দুজনের মিল হওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
তার মানে এ সমস্ত কাজে রবি করেছে, তাই তো?
একদম তাই। সাথে আরও মানুষ ছিল, বুড়িমা ছিল এবং আপনার পুত্রবধূ অঞ্জলিও ছিল।
কি এত বড় সাহস! কৈলাস না হয় বোকা, ও কিছু বোঝে না, ওকে মানুষ যা বোঝায় তাই বোঝে, কিন্তু
আমাকে ক্ষমা করবেন বাবা, আমি তো শুধুমাত্র একটু মজা নিতে গিয়েছিলাম, কিন্তু এত বড় কাণ্ড ঘটে যাবে আমি বুঝতে পারিনি।
দোষ করেছ, শাস্তি তো পেতেই হবে।
আমি আপনাকে কথা দিচ্ছি বাবা, আমি কোনোদিনও আর এমন কাজ করব না। তবে আমি একটা সত্যি কথা বলতে চাই, আপনাদের দুজনের মাঝে প্রথম থেকে যারা শত্রুতা ঘটিয়ে আসছে তারা হলো রবি আর বুড়িমা।
ওরে বাবারে, এখানে থাকা আর একদম ঠিক হবে না। আমি যাই, আমি যাই।
কোথায় যাচ্ছ বুড়ি? তুমি তোমার পাপের ঘরা পূর্ণ করেছ। সে প্রথম থেকেই তুমি আমার কান ভাঙিয়েছ দেবাশিসের কথা বলে।
কি বললে? আরে ও তো আমারও কান ভাঙিয়েছে তোমার কথা বলে। সেই কারণেই তো তোমার আর আমার বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করেছি আমি।
তার মানে এতদিন এই দুজনের কারণে আমাদের সম্পর্কে ভাটা পড়েছিল। গ্রামের মানুষ কত ভোগান্তি পোহাচ্ছে।
ওদেরকে আর ছাড় দেওয়া যাবে না। কে আছো? বাঁচাও আমাকে, দয়া করে বাঁচাও। আমি সাঁতার জানি না, দৌড়াতে গিয়ে পুকুরে পড়ে গেছি, আমাকে দয়া করে তোলো।
কেউ তুলবে না ওকে, ও এভাবেই পুকুরে মরে থাকবে। আমরা এটাই চাই। ওর মেশানো বিষের জল খেয়ে গ্রামের কত লোক অসুস্থ হয়ে ডাক্তারখানায় পড়ে আছে।
আমিও সেটা চাই। আমাদের এত বছরের বন্ধুত্ব ভেঙে দিয়েছে ওরা। আমি কত কষ্টই না পেয়েছি, বন্ধুকে দেখেও বন্ধুর সাথে কথা বলতে পারিনি আমি।
আমাদের কারণে বছরের পর বছর এই গ্রামের মানুষ কষ্ট করেছে। প্রতি বছর কোনো না কোনো কারণে পুকুর নিয়ে ঝগড়া বিবাদ সহ্য করতে হয়েছে তাদের।
ঠিক এই কারণেই আমি ওকে কোনোভাবেই সাহায্য করতে চাই না। এই গ্রামের একজন লোকও তোমাদেরকে সাহায্য করবে না। দয়া করুন বাবু, ভুল ডুবে যাচ্ছি। আমি এভাবে মরতে চাই না। আমি কথা দিচ্ছি আর কোনোদিন এমন ধরনের কাজ করব না। আপনারা যে শাস্তি দেবেন আমি সবকিছু মাথা পেতে নেব।
তাহলে এটাই আমাদের শাস্তি। এখন মাথা পেতে নে। আমরা কেউ তোকে সাহায্য করব না। তোর মতো বেইমান এবং কুচুটে লোকের বেঁচে থাকবার কোনো অধিকার নেই। অবশেষে এতটা বছর পর আমি আমার বন্ধুকে ফিরে পেয়েছি। আমি যেন পুরো পৃথিবীটাতেই হাতের মুঠোয় পেয়ে গেছি।
ঠিক বলেছ বন্ধু, আমি এতদিন খুব নিঃসঙ্গ ছিলাম। তোমাকে দেখলেই বুকের ভেতর কেমন করে উঠত।
তাহলে তুমি ভাবো আমার কেমন লেগেছিল।
আমাকে ক্ষমা করে দিও, আমি না বুঝেই তোমার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছিলাম।
তুমি ক্ষমা চাইছো কেন? আরে আমিও তো তোমার সাথে একই অন্যায় কাজ করেছি। তুমিও আমাকে ক্ষমা করে দাও। আমাদের মাঝে যাই হয়েছিল না কেন, ভুল বোঝাবুঝির কারণেই হয়েছে।
তবে এবার আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের বন্ধুত্বের মাঝে আর কখনোই তৃতীয় ব্যক্তিকে আমি ঢুকাবো না। তোমার প্রতি এবার আমি সম্পূর্ণ ভরসা রাখব।
আমিও তোমাকে কথা দিচ্ছি, আজকে থেকে এই পুকুর সমস্ত গ্রামবাসীদের। তোমার গ্রাম এবং আমার গ্রাম মিলিত হলো। আজ থেকে তোমার গ্রামের মোড়ল আমি, আমার গ্রামের মোড়ল তুমি।
<laughs> আমরা দুই মোড়ল মিলে দুই গ্রাম ভালোভাবেই পরিচালনা করতে পারবো। এবার দুই গ্রামের মধ্যে আর কোনো বাধা বিপত্তি রইল না।
এটা ভেবে নিশ্চিন্ত লাগছে যে আমাদের কারণে গ্রামবাসীদেরকে আর কোনো বাধা বিপত্তি সহ্য করতে হবে না। এ গ্রামে আর কখনোই কোনো ঝগড়া বিবাদ হবে না।
চলো আমরা এক হই।
যাহ কৈলাসদা, এবার কিন্তু তোমাদের মধ্যে আর কোনো বাধা বিপত্তি রইল না। হ্যাঁ, তোমরা একে অপরের জন্য অপেক্ষা করতে করতে একদম বুড়ো হয়ে গেলে, তারপরেও অন্যজনকে বিয়ে করতে পারলে না। হ্যাঁ, তোমরা আর আমরা এইদিকে মানে তোমাদের ছোট হয়েও মানে বিয়ে করে বসে আছি।
তোমরা কি আর বুঝবে পিড়িতে জ্বালা? আরে আমরা বুঝি ভাই, ওই যে কথায় আছে না, আরে যে প্রেম করে সেই বোঝে যত সব।
বাবা গো বাবা, আজকে কৈলাস দেখি বড্ড চালাক হয়ে গেছে। মনের মানুষকে কাছে পেয়েছে বলে নাকি? হ্যাঁ।
আরে চালাক না হয়ে কি উপায় আছে? এতদিন ভালোই ভালোই মানুষ করেছি, এখন দেখলাম ভালো মানুষের কোনো দাম নেই। এই যে আমি এত ভালো, আপনাদের বোন সেটা কি চায় না?
আমি কিন্তু সবসময় একটা বোকা প্রেমিক চাই। বোকা প্রেমিকদের যা বলবো বোকা প্রেমিকরা তাই করবে, কখনো ঝগড়াঝাটিতে লিপ্ত হবে না।
তাহলে আর কিসের দেরি, সবাই তো রাজি আছে, এবার শুধু বাপ চাচাদের বললেই হবে।
সেই কাজটা না হয় তুমিই নাও, ওরা আর কত এগিয়ে যাবে, প্রেম করে এখনো পর্যন্ত এসেছে, এখন আর মনে হয় না নিজেদের বাবাদের কাছে ওরা কিছু বলতে পারবে, তাহলে আরও 30 বছর কেটে যাবে।
আমিও সেটাই ভেবেছি। যাক, সে দায়িত্ব না হয় আমি নিয়েছি, তোমরা চিন্তা করো না, কেমন?
দেখলে, বললাম না, ভালোবাসা যদি খাঁটি হয় তাহলে কোনো বাধা বিপত্তি সামনে টিকতে পারবে না। সম্পর্ক খাঁটি হতেই হবে।
ঠিক আছে, তাহলে এই সম্পর্ককে আরো একটু খাঁটি করতে এই ফুলটা নাও, এ তোমার জন্য এনেছি।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।